হ্যাঁ, তো বাড়ি কই?
না, আমি ভিক্ষা।
তুই ভিক্ষা করস? চল আমার সাথে, তোর মাদ্রাসায় ভর্তি করমু, স্কুলে ভর্তি করমু, লেখাপড়া শিখবি, তোর ভরণ পোষণ যা আছে সব আমি করবো, রাজি? তোর কে শিখাইছে? এখানে কে পাঠাইছে? তোর মা না অন্য কেউ? হ্যাঁ?
আমি নিজে।
তুই নিজে আইছস? তোর বাড়ি কই?
বাড়ি ও সামনে।
হ্যাঁ?
ও, অমুকায়।
অমুকায় কোন নাম কিতা?
নাম মাসুদ।
হ্যাঁ?
মাসুদ।
তা লেখাপড়া করলে তোর সমস্যা কিতা? তোর লেখাপড়া করলে সমস্যা কি?
আল্লাহ আমারে শিখায় না।
হ্যাঁ?
আল্লাহ আমারে শিখায় না লেখাপড়া।
আমি শিখাইমু, আমি ভর্তি করমু।
না।
এভাবে তো তোর বড় হইতে না, মানে কষ্ট করিয়া বড় হওয়ার দরকার আছে নি? ভিক্ষা করা তো খারাপ জিনিস।
আমি তো বড় থাকি অত বড় হইছি।
আরো বড় হইবে, বড় হইবে, লেখাপড়া করে তো ডাক্তার হইবে, এখানে ভিক্ষা করা লাগতো না। চল আমার সাথে, আমি ভর্তি করমু। এগুলারে এই যে একটা সিন্ডিকেট আছে, একটা সিন্ডিকেট এগুলারে এই যে বাচ্চা কাচ্চা চুরি হয় না বিভিন্ন জায়গায়, এইসব বাচ্চা কাচ্চারে চুরি করে এক এক জায়গা থেকে আর এক জায়গায় ডেলিভারি দিয়া এগুলারে ভিক্ষা করে, ভিক্ষা করে এরা সিন্ডিকেট বানায়। এটা হইলো আমাদের দেশের অবস্থা। তো সমাজ কল্যাণ মন্ত্রণালয়, রাষ্ট্র এগুলা নিয়ে কোনো সময় কোনো পদক্ষেপ নেয় না। তো এগুলা উচিত জেলা প্রশাসক সহ স্থানীয় সরকার সবাই, এই দেখেন, এই দেখেন, এ কিন্তু সব বুঝে, সব বুঝে, বুঝতেছিস না? ঠিক আছে না? আমি যা কইছি সত্যি কইছি না? হ্যাঁ, তোরা গ্রুপ লিডার আছে না? তোরা গ্রুপ লিডার আছে না? এই যে, এই যে, ধর দে, ধর দে।